আমাদের ইসলামটা বড় পিওর ইসলাম, কথা বলেন ঠিক কিনা না? আমাদেরকে যারা ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত ব্যতীত, ইমানের দাওয়াত ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য তাদের ছিল না। এজন্য আমরা ভালোবাসি। সিলেটে গেলে শত ব্যস্ততা হোক, আমি নিজে চেষ্টা করি যে একটিবার গিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা জিয়ারত করি। আমরা যদি 60 বছরও জিয়ারত করি, ওনাদের হক কি আদায় হবে? আমাদের ইসলাম মদিনার ইসলাম, কথা বলেন ঠিক কিনা না? এই সিলেট তথা বাংলাদেশের মধ্যে শাহজালাল, শাহপরান, 360 আউলিয়া নিজের বাবার জমি ফেলে, নিজের মাকে রেখে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে রেখে দিয়ে সুদূর ইয়ামেন শহর থেকে এই সিলেটের জমিনের মধ্যে এসেছেন আমাদেরকে ইমান নামক নেয়ামত দেওয়ার জন্য। আজকে যদি কোনো অতিথিকে বলা হয়, আপনাকে হুজুর, আপনি এসে দ্বীনের দাওয়াত দিয়ে চলে যাবেন, আপনাকে আমরা কোনো কিছু দিতে পারবো না, হুজুর বলবে, "আমি আসবো?" একটু আওয়াজ দেন, "আমি আসবো না।" কিন্তু আমার শাহজালাল টাকার দিকে তাকান নাই, সম্পদের দিকে তাকান নাই। শাহজালাল 360 অলিকে নিয়ে সিলেটের মধ্যে আসলেন।